নবীজি এবার আসছেন আসার সময় তাকে জান্নাত নাম দেখানো হয়েছে কি দেখানো হয়েছে জান্নাত বলছেন আমি জান্নাত দেখলাম বিশৃঙ্খলা করেন না আমি জান্নাত দেখলাম জান্নাত দেখলাম জান্নাত রাখা হয়েছে কষ্ট ক্লেশ এগুলো দিয়ে মানে জান্নাতটা ঘেরা আছে কষ্ট দিয়ে মানে জান্নাতে যেতে হলে কষ্ট করতে হবে ঠিক আছে ফজরের নামাজ উঠতে কষ্ট হয় না সুদ ছেড়ে দাও দেবো এটা কষ্ট লাগতেছে না কষ্ট হবে আল্লাহর পথে চলতে হলে কিন্তু কষ্ট হবে মানুষ ভালো মন্দ বলবে সমস্যা ঘেরা হয়েছে কষ্ট দিয়ে আর জাহার নামকে ঘেরা হয়েছে প্রবৃত্তির দাসত্ব দিয়ে মন যাচাই তাই না না মন চাচ্ছে মদ খাইলেন মন চাচ্ছে করলেন মন চাচ্ছে সুদ খাইলেন আর মন যাচাই তা দিয়ে জাহার নামকে ঘেরা হয়েছে এবার নবীজি বলছেন জাহার নামে দেখেছি জাহার নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী জাহার নামের বেশিরভাগ মানুষ হচ্ছে নারী জাতি বলেন এই নারী জাতি মানে আমার বোন আপনার মা আপনার স্ত্রী আমার বোন আমার মা আমার স্ত্রী আমাদেরই তো নারী কি আমাদের বাইরে কেন তারা জাহান যাবে নবীজি বলছেন কয়েকটা কারণ এক তারা বেশি বেশি লানত এবং অভিশাপ করে এক দুই তারা এমন কিছু কাপড় পরে শেষ জামানায় বাইরে ঘুরবে যে কাপড়গুলো পরেও তারা নগ্ন থাকবে অর্থাৎ বেপর কারণে তিন তারা বুকপিট চাপড়ায় বিলাপ করে এটা এটা একটা কারণ চার তারা স্বামীর সাথে কখনো কখনো কুফুরি করে কেমন স্বামী সারা জীবন যদি তাদের ভরণ পোষণ ভালোবাসা দিয়ে যায় কোনো একদিন যদি কোনো সমস্যা সৃষ্টি হয় বলবে যে সারা জীবন তোমার কাছে কিছুই পাই না এই সব কিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে এই সব কিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে সেটা হলো শোনেন তাদের উদ্ধত মস্তকটা আল্লাহ পাকের বিধানের সামনে সহজে অবনত হতে পারে চায় না এগুলো কিন্তু সব মেয়েদের জন্য নয় উম্মতে মোহাম্মাদির একটা অংশের মেয়েদের জন্য আল্লাহ নবী এই সব কথা বলেছেন আবার এমনও মেয়ে আছে শোনেন ইমান আমল টিকে রাখার জন্য না খেয়ে থাকতেও রাজি আছে এমনও মেয়ে আছে এমনও বহু দিনই মন দিনই মেয়ে আছে আমাদের সমাজে যারা ইমান আমল ধরে রাখতে চায় পরিবার তাকে রাখতে দেয় ফেরাউনের ঘরে থেকেও একজন মেয়ে জান্নাতে গিয়েছে কেছে কি না কেছে অতএব আমরাও যে দুধে দেওয়া তুলসী পাতা এমন নই আমাদের মধ্যে বহু খারাপই আছে কিন্তু নবীজি এখানে স্পেশালি বলেছেন যে শেষ জামানার মেয়েরা নিসা উনকে আসিয়া তুমি আরিয়া যারা কাপড় পরে নগ্ন থাকবে মহিলা তুমি না মেলা যারা অন্যকে আকৃষ্ট করবে অন্যটিকে আকৃষ্ট হবে এরা জান্নাতে যাবে না জান্নাতের গন্ধ পাবে না নবীজি বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ নারী জাতি এখানে আমার মা আমার বোন আপনার মা আপনার মনের সতর্ক হওয়ার কি হেদা আছে কি নাই আর এই মেয়েদেরকে চালাই কি আমরা না অন্য কেউ আমরাই তো আমাদের পরিবারকে চালাই কি না আমরাই তো খাওয়াই পড়ে নাকি তাহলে আমাদের পরিবারের বোনেরা কি পর্দা করতে পারবে না প্রতিষ্ঠা করতে পারবেন না পরিবারের আমাদের মায়েরা বোনেরা স্ত্রীরা পর্দা করবে না এই দায়িত্ব আমাদের না পরিবারের কর্তা আমরা নই আল্লাহকে আমাদেরকে জিজ্ঞাসা করবেন না অতএব আমরাও যেন সতর্ক হয়ে যায় আল্লাহ তৌফিকদার এই জন্য বলি বিয়ে করতে হলে আগে দিন দাঁড়িতে দেখবেন তারপর বিয়ে দুনিয়া দেখে বিয়ে করলে পরে পস্তাবে মেয়ের উভয়ের প্রতি একই রসিহ বিয়ে করতে যদি হয় বিয়ে যদি বিয়ে যদি করতেই হয় তাহলে দিন দাঁড়িতে দেখে বিয়ে করবে তারপর দেখবেন যে মেয়ে মেয়ের অংশ কেমন সৌন্দর্য কেমন এই সেই পরে দেখবেন আগে দেখবেন দিন দাঁড়িতে ঠিক আছে ছেলের ক্ষেত্রে একই বিধান আগে দেখতে যায় না কত কত বড় চাকরি করে কত প্রপার্টিস আছে কত বড় বাড়ি এগুলো পরে দেখবেন আগে দেখবেন ছেলে নামাজ পড়ে কিনা ছেলের মধ্যে সুন্নত আছে কিনা এইগুলো আগে দেখবেন এই বিয়ে নিয়ে প্রচুর জাহেরিয়াত সমাজে আছে এই কারণেই পরিবারগুলো এখন ভেঙে যাচ্ছে আল্লাহবাকে আমাদেরকে সুন্না মেনে চলার তৌফিক আমি নবীজি এখানে বলেছেন আমি জাহান্নামে নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী নারী জাতি আমাদের বন্ধুদেরকে রিকোয়েস্ট করব সতর্ক হয়ে যান আল্লাহর মাস্তে সতর্ক হয়ে যান কেন শোনেন কেন নবীজি বললেন এই পয়েন্টটা একটু ভালো করে বোঝেন কেন নবীজি এই উম্মতের মধ্যে বেশিরভাগ মেয়েকে জাহান্নামী বলেন আপনি একটু চিন্তা করেন তো এই উম্মতের মধ্যে কি এমন হয়েছে এই উন্মতের মেয়েদের সাথে কি এমন হয়েছে যার ফলে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না সব বাইরে চলে আসতেছে কি হয়েছে এই উন্মতের মেয়েদের সাথে এই প্রবলেম তো আগে এক দুইশো পাঁচশো বছর আগে ছিল না পাঁচশো বছর আগে আপনি কি কোনো মেয়েকে দেখেছেন আমাদের মেয়েদের মতো বেপর্দায় সারা রাস্তাঘাট গ্রামগঞ্জ একদম অফিস আদালত বাজারঘাট সব ঘুরে আছে দেখেছেন পাঁচশো বছর আগে তিনশো বছর আগে দুশো বছর আগে লাস্ট সমসাময়িক সময় কি এমন হলো যে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না আমি একটা শব্দ বলে দিই বাসায় গিয়ে রিসার্চ করবেন সব বলে দিব বছরে একটা মুভমেন্ট একটা আদর্শ ছড়িয়ে পড়েছে বিশ্বের মুখে তার নাম হলো এটা নিয়ে ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন কেন জাহান নামের বেশিরভাগ অধিবাসী জাহান নামে যাবে নারীরা কেন জাহান নামে যাবে বেশি বেশি এই মুভমেন্টটা নিয়ে পড়াশোনা করলেই বুঝতে পারবেন আমাদেরকে আমাদের তৌফিক দান করুন অন্তরের চোখ খোলার তৌফিক দান নবীজি আরও বলছেন আমি জাহান নামে গেলাম জাহান নামের জাহান নাম আমাকে দেখানো হলো এবং সেখানে আমি একজন ফেরিস্তাকে দেখলাম কি দেখলাম এই ফেরেস্তা আমাকে দেখে হাসে নাই সবাই মনোযোগ দেন মেরাজের রাতের সবাই নবী সাল্লাল্লাহ আলী আসালামের সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছেন এই ফেরেস্তাবাদ দিয়ে নবীজি বললেন জিব্রাহ আলি ইসাল্লামকে সে এত গম্ভীর কেন তার চেহারা হাসি নাই কেন জিব্রাহিল আলী ইসলাম বলছেন যখন থেকে আল্লাহ পাক তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন যেদিন থেকে আল্লাহ পাক এই ফেরিস তাকে জাহান দায়িত্ব দিয়েছেন ওই দিন থেকে তার চেহারার হাসি চলে গেছে আর কিছু বলতে হবে কেন হাসি চলে গেল খুশিতে জাহান্নামে নামে আল্লাহ পাকের আজাব এবং এই আজাবের দায়িত্ব পালন করতে গিয়ে তার চেহারা থেকে হাসি চলে গেছে নাম নবীজি জানালেন তার নাম হচ্ছে মালিক কি নাম মালিক আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমরা দোয়া করে আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমিন এবার নবী আসছেন আসার সময় সুঘ্রান পাচ্ছেন সুগ্রান ও একটা কথা বলি নাই জান্নাতে তিনি যখন দেখলেন সেখানে দেখলেন যে এখানে বেশিরভাগ অধিবেশী হচ্ছে এই উন্মতের গরিব মানুষ এই কারা গরিব মানুষ টাকা পয়সা কম এত হিসাব কিতাব নাই পাচক তো নামাজ পড়ে রোজা রাখে সাধ্য দান সৎকার করে সত্য কথা বলে জান্নার গরিবদের পাঁচশো বছর আগে কত বছর আগে তার মানে এই উম্মতের যদি কেউ গরিব হয়ে থাকি আমরা কষ্টের কিছু আছে ইনশাআল্লাহ কষ্টের কিছু নাই তারপর নবীজি আসছেন তিনি বলছেন যে আমি একটা মিষ্টি জান্নাতি সুঘ্রাম পেলাম আমি জিজ্ঞাসা করলাম এটা কোথেকে আসছে তখন জিব্রাহিল আলী ইসলাম বললেন এই ঘ্রাণ আসছে ফেরাউনের মেয়ের চুল আশ্রয় দিত একজন দাসী হঠাৎ একদিন চিরণি পড়ে গেল হাত থেকে সে বিসমিল্লা বলে চিরুনি উঠিয়েছে আর দাসী শুনে নিয়েছে বিসমিল্লা মানে বিসমিল্লা মানে কি আল্লাহর নামে মানে কি তোমার কি ফেরাউন আমার বাবা ছাড়া আর কোনো ইলাহ আছে নাকি তখন সেই মহিলা বলেছিল হ্যাঁ আমি এক আল্লাহর ইবাদত করি ফেরাউন ফেরাউনেরও রব হচ্ছে আমার আল্লাহ এই অপরাধে তাকে ফেরাউন বড় আগুনের কুণ্ডলি করে তাকে ওখানে নামিয়ে দিয়েছিল এবং তার তিনটা কি চারটা বাচ্চা ছিল এই সব বাচ্চাগুলোকে তার চোখের সামনে পুড়িয়ে ফেলেছিল শেষে একটা বাচ্চা ছিল কোলের বাচ্চা এই বাচ্চাকে নিয়ে সে লাভ দিবে তাকে বাধ্য করা হচ্ছে সে তো নিজে মর্তে রাজি কিন্তু বাচ্চাটা মায়া লাগবে না সে বাচ্চাকে নিয়ে লাভ দিতে চাচ্ছে না তখন আল্লাহ ওই বাচ্চার জবানে আল্লাহর কুদরত আল্লাহর মোজেজা চালু করে দিলেন ওই বাচ্চা কথা বলা শুরু ওই বাচ্চা বলবো হে আমা স্মিরি ইয়া হে আমার মা সফর করো ফাইন নেমা ও ফহিন নেমা ওরহিদুলকে ফাহিন নেমা ওরিদুল্লাহ আমাদের জন্য আল্লাহ্ জান্নাত রেখেছে লাভ দিয়ে যান ওই যে ফেরাউনের স্ত্রী স্ত্রী বলা ঠিক না এখানে ফেরাউনের ওই দাসী যে চুল আশ্রয় আসিয়া যার নাম বলা হয় কোনো জায়গায় আসিয়া এবং তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে ওখান থেকে জান্নাদের ঘ্রান আসছে কে পেলেন এই ঘ্রান্লা এবার তিনি চলে আসছেন এসে কাবাঘরের হাতিমে আবার এসে সেখানে আসলেন এখানে বিমর্ষ মুখে মুখে বসে আছে কেন মন খারাপ যে আমি যদি এই ঘটনা যদি কালকে এখন সকালে সবাইকে বলা শুরু করি সবাই তো আমাকে এখন কি বলবে মিথ্যা পাধি বলবো এমনিই তো মিথ্যা পাতি দিয়েছে এখন এই ঘটনা আবার বিশ্বাস করবে কি এখন সকালবেলা আবু জহেল আসছে আইসে বলছে যে কি নতুন কিছু ঘটনা ঘটছে নাকি নতুন করে ঘটনা আছে নাকি টিটকারি বলবো আর কি ওরা সোশ্যাল বলছেন আমি গতকালকে আকসা গিয়েছি এখন আবু জহেল বলছে আমার আরও আজ চমৎকার আজশায় গিয়েছিলে তাই না কি আর কী আমি এই এই ঘটনা ঘটেছে আমার সাথে তখন সবাইকে এসে ঢোল পিটায় নিয়ে আসলো আরে আসো আসো মোহাম্মদ কি বলে শোনো দেখো কি বলো তো পাগল হয়ে গেছে না গিয়েছিল বলো তো আকসায় কি কি আছে সুহান আল্লাহ আল্লাহ রব এখন যেমন ভিডিও দেখি না আমরা এইভাবে আল্লাহ রব আলামিন মসজিদুল আকসাকে নবীর সামনে তুলে ধরলেন সামনে এবং নবী সাল আলী দেখে দেখে বলছেন আকসায় কয়টা দরজা আছে কয়টা জাননা আছে পূর্ব দিকে কি আছে পশ্চিম দিকে কি আছে সিঁড়ি কয়টা সব বলতে এরপর আবু বকর সিদ্দিকের সামনে একজন কাফের গিয়ে বলছে জানো মুহাম্মদ কি বলেছে মোহাম্মদ এই কথা বলছে আবু বকর সিদ্দিক তখন বলছেন যে আমি তো এর কঠিন কথা বিশ্বাস করি আমি তো বিশ্বাস করি যে নবী ওয়াসাল্লামের কাছে আসমান থেকে আল্লাহ রোহি আসে আর মেরাজের আত্মার এমন কি আমি তো বিশ্বাস করি আল্লাহ তার সাথে কথা বলেন আল্লাহ পাকের কথা তার কাছে আসে আল্লাহর কালাম তার কাছে আসে ওই দিন থেকে নবী সাহাবীর নাম হয়ে গেল আবু বকর সিদ্দিক এখন এর মাঝখানে আর কয়েকটা কথা বলছে আমাদের নবী পরে হাদিসে জানিয়েছেন এগুলো বলে শেষ হচ্ছে নবীজি বলছেন আমি যখন মেরাজের রাতে গিয়েছি আমাকে আল্লাহ পাক কিছু আজাব দেখিয়েছেন কি দেখেছেন ভাই আমরা দোয়া করি আল্লাহ পাক এই আজাব থেকে আমাদেরকে বাঁচান এবং যে পাপের কারণে এই আজাব হয় সে পাপ থেকে আমাদেরকে বাঁচান বলেন আমিন আর একটা কথা বলে রাখি যেহেতু নবীকে এই আজাবগুলো দেখানো হয়েছে অন্য কোনো নবীকে কিন্তু দেখানো হয়নি কাকে দেখানো হয়েছে আমাদের নবীকে তার মানে এই পাপগুলো এবং এই আজাব আমাদের উন্মতের মধ্যেই বেশি থাকে বুঝতে পারছেন এই আজাব এবং পাপগুলো কি অন্য কোনো নবীকে দেখানো হয়েছে আমাদের নবীকে দেখানোর কারণ কি কারণ আপনার উন্মতের মধ্যে এই পাপগুলো ছড়াবে বেশি এবং আপনার উন্মতের একটা অংশ এই আজাবগুলো ভোগ করবে কি আজাব নবীজি যাচ্ছেন দেখছেন যুবকরা শুনে ভালো করে নবীজি দেখছেন একটা চুলা কি ভাই তন্দুর রুটি দেখেছেন যে চুলায় রান্না করে ঠিক ওই রকম শব্দই হালিশ এসেছে তান্দুর এই চুলা এমন চুলা যার মাথাটা হচ্ছে সরু নিচের দিকটা মোটা নিচে আগুন জ্বলছে ভিতরে কিছু মানুষ আছে নিচ থেকে আগুনের আসছে যখনই আগুন দাবদাহ জাহান নামের তখন তারা ধাউ ধাউ করে উপরে উঠছে আবার যখন আগুন নেমে যায় তখন তারা নিচে নেমে যায় মর্মান্তিক দৃশ্য দেখে বললেন যে এরা কারা যাদেরকে এমন আজাদ দেওয়া হচ্ছে জিব্রাহিল আলী ইসলাম বললেন যুবক ভাই শোনেন ভালো করে ইব্রাহী সালাম বলেন এরা হচ্ছে আপনার মহম্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত জেনা করেছেন এই পাপটা মারাত্মক আল্লাহ পাক আমাদের সবাইকে পাপ থেকে ফিরে আসার করুন এবং এই পাপ যদি করে থাকেন হতাশ হবেন না তওবা করে আজকেই ফিরে আসবেন তবা করলে পাক যে কোনো পাপ মাফ করে দিবেন ইনশাআল্লাহ যে কোনো পাপ তাস করতে হবে কোনোদিন এই পাপে লিখতে হওয়া যাবে এই যে গত তিন চার দিন আগে একটা দিবস চলে গেল না লক্ষ লক্ষ কোটি কোটি যুবক যুবতী পাপ করেছে করে নাই আর আমরা উস্কে দিয়েছিলাম কাছে আসার গল্প অমুক তমুক হাবি জাবি কত কথা আর এদের স্লোগান গুলো এত চটকদার খুব মজা লাগে খুব মজা মুখরোচক ভাবে উপস্থাপন কর পাকের কাছে আসার গল্প করা যায় না রাসুলের কাছে আসার গল্প করা যায় না আসলে এখনকার মিডিয়াগুলো এতটাই এতটাই নির্লজ্জ হয়ে গেছে কেন বলছি শোনেন ইসলামের সাথে শত্রুতা তো আছেই কোনদিনও আল্লাহর কাছে আত্মসমর্পণ করা লাগে এমন কোনো ওয়ার্ডও না টাইটেল দিবে ভূমিকম্পের কাছে মানুষ কত অসহায় টাইটেল প্রাকৃতিক বিপর্যয়ের সামনে মানুষ কত অসহায় প্রকৃতির কাছে মানুষ কত অসহায় এসব টাইটেল দিয়ে ভিডিও দিচ্ছে ওই ভূমিকম্প শুধু একটা বারও বলল না যে এই আল্লাহ পাকের কাছে আল্লাহর আল্লাহর শক্তির সামনে মানুষ কত অসহায় ওই শব্দ ব্যবহার করা যাবে না ওই শব্দ ব্যবহার করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন যে প্রকৃতি প্রকৃতিটা কি প্রকৃতি কে প্রকৃতি কাকে বলে কত প্রকার প্রকৃতির কে কে প্রকৃতি নিয়ন্ত্রণ করছে ভূমিকম্পের কোনো ক্ষমতা আছে না ভূমিকম্প যে দেয় তার ক্ষমতা আছে এই সাগরের কোনো ক্ষমতা আছে না সাগরে যে জলোচ্ছ্বাস দেয় তার ক্ষমতা আছে এই এই মাটিটাকে স্থির কে রেখেছে এখন আমরা তো এখনো মহাবিশ্বে ঘুরছি বুঝছি না এই যে ওয়াস করছি যখন আমরা এখনো পৃথিবীটা ঘুরছে আমরা কি বুঝতে পারছি কে পৃথিবীকে স্থির রাখলো কেউ বলবে না যে আল্লাহ রাযাবের সামনে মানুষ কত অসহায় এ বলবে প্রকৃতির সামনে মানুষ কত অসহায় ভূমিকম্পের সামনে মানুষ কত অসহায় মানে এমন এমন চটকদার কিছু শব্দ দিবে এই শব্দগুলো আপনাকে চিনিয়ে দিবে যে কার আল্লাহর বাহিনী কার আল্লাহর दुश्মনের বাহিনী ঠিক এখানে যুবকদেরকে উৎসাহিত করা হয়েছে না আর নবী সালিমকে কেন দেখানো হলো কারণ তার উন্মতের মধ্যে জেনার বাপ ছড়িয়ে পড়বে বেশি কিসের মধ্যে চুলার মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে চুলায় শাস্তি দেওয়া হচ্ছে নবীজি বলছেন তাদের ভিতর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছিল যেন মনে হচ্ছিল যে কোনো পাবলিক টয়লেটের পাশ দিয়ে আমরা যাচ্ছি প্রিয় ভাই আল্লাহর আস্তে জেনার ধার কাছেও যায় না আল্লাহ পাক বলেছেন বলা এত প্রভু জেনা জেনার কাছেও যেও না এক নাম্বার শাস্তি কি দেখেছেন নবী সাল্লাম আলী আসাল্লাম কিসের শাস্তি তন্দুর চুলার মধ্যে আগুনের শাস্তি কিসের পাপের কারণে বলেন জেনা এই মধ্যে মোহাম্মারীর মধ্যে জেনা ছড়িয়ে পড়েছে কিনা এখন আমরা কি এই স্রোতে গা বোনা করে থাকবো আমরা হালাল উপার্জনের সোর্স তৈরি করবো পরে হালাল বিয়ে করবো হালাল উপার্জনের মাধ্যম তৈরি করবেন পরে বিয়ে করবেন বিয়ের আগে কোনো পীড়িত নাই সব পীড়িত বিয়ের পরে ছাপ মারা যাবেন ইনশাল্লাহ আর সব আগে ভাগে খেয়ে শেষ করে ফেললে পরে খাবেন তাই না বিষয়টা আচ্ছা এবার সামনে যাই সামনে গেলেন গিয়ে দেখলেন এবার দেখেন এবার দেখলেন কিছু মানুষ বসে আছে কিছু মানুষ বসে আছে সামনে আছে টাটকা তরতাজা গোস্ত একদম ধোঁয়া উঠতেছে একদম মনে করো কালা ঘুনার মতো আর পাশে রাখা আছে পচা নোংরা আবর্জনাময় আবর্জনাময় বস্তু এই মানুষগুলো ভালো গোস্ত খাচ্ছে না এই মানুষগুলো পচা গোষ্ঠগুলোই খাচ্ছে দুর্গন্ধযুক্ত নবীজি বলেন এরা কারা নবী সালামকে বলা হচ্ছে এরা আপনার সেই সব ব্যক্তি যারা বিবাহিত ভালো করে শোনে এরা আপনার সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে মানে বিয়ে করার পরেও বাসায় স্ত্রী থাকার পরেও বাইরে জেনা করেছে বাসায় স্বামী থাকার পরেও বাইরে জেনা করেছে এখন আমাকে বলেন তো উন্মত মুহাম্মাদের মধ্যে সমকালীন সময় এই ফেতনাটা ছড়িয়ে পড়ে নাই পরকে ছড়িয়ে পড়ে নাই এটা হলো পরকিয়ার স্পেশাল শাস্তি কারণ পবিত্র হালাল ফ্রেশ জিনিস ওদের ঘরে ছিল খাইতে ভালো লাগে না ওদের ওই নোংরা পচা জিনিস খেতে ভালো লেগেছে আল্লাহ আল্লাহকে আমাদের মাঠে ওই জীবনেও ওই একই একই শাস্তি আর এখন তো মিডিয়ার মধ্য দিয়ে এই যে বিভিন্ন সিরিয়ালস নাটক হাবি জাবি এগুলোর মধ্য দিয়ে এটাকে উস্কে দেওয়া হয়েছে এটাকে অ্যাভেলেবেল করে ফেলা হয়েছে আর যারা বড় বড় শহরে থাকে এগুলো তো ফেরতারও বেশি আরো বেশি আল্লাহ বাকে আমাদের মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন আর আমাদের ভাইদেরকেও বোঝার তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ বাক পরকিয়ার মতো নোংরা বাপ থেকে হেফাজত করুন বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে হেফাজত করবেন আরও সামনে যান নবীজি দেখলেন এবার একটা রক্তের নদী কিসের নদী ভাই প্রশ্ন করবো কেন রক্তের নদী উত্তর দিতে হবে ওই রক্তের নদীতে আল্লাহ কিছু মানুষকে রেখেছেন ফেরেস পাথর দিয়ে তাদের মাথা ফাটিয়ে দিচ্ছে পাথর ছিটকে অন্য জায়গায় চলে যাচ্ছে পাথর নিয়ে আসার মুহূর্তের মধ্যেই মাথা আবার জোড়া লেগে যাচ্ছে আবার পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আবার পাথর ছিটকে চলে যাচ্ছে নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা যাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে নবী সাল আলী হাসালামকে জিব্রাহিম আলী ইসলাম বললেন এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যারা সুদ খরছে কি ছিল এখন বলেন রক্তের নদী কেন বলেন উত্তর দেন দেখি কে বলতে পারবেন মাসাল্লাহ মাসাল্লাহ শুক্রিয়া সুদের মধ্য দিয়ে এক শ্রেণীর মানুষ ধনী হয় আর এক শ্রেণীর মানুষ গরিব হয় সুদের মধ্য দিয়ে গরিব মানুষের রক্ত নাকি চুষে খাওয়া হয় এই কারণেই এই কারণেই কে আমাদের মাঠে এবং বাকজাকের জীবনে রক্তের নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেওয়া মাথা কেন ফাটানো হবে এই মাথা দিয়ে শয়তানি বুদ্ধিটা বের করেছিল যে ইন্নামার বাইও রিবা সুদ হচ্ছে ব্যবসার মতোই এই শয়তানি কোথেকে বের হয়েছে এই মাথা থেকে এখন মাথা মাথায় দাও আল্লাহ শাস্তি খুব নিপুণ আমি চিন্তা করার চেষ্টা করেছিলাম আজকে কেন এই শাস্তিগুলো এইভাবে আসবে আল্লাহ আল্সিস আল্লাহ ভালো জানেন তবে আমাদের কাছে এটা মনে হয় এরপর সামনে যান এই এই পাপের কারণেই আরও কিছু মানুষকে শাস্তি পেতে দেখা গেছে নবীজি দেখেছেন আরো এক শ্রেণীর মানুষ যাদের পেটটা ফুলে আছে প্রাসাদ দেখেছেন অট্টালিকা অট্টালিকার মতো পেটটা ফুলে আছে ভিতরে সাপ কিলবিল করছে না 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 নবীজি কি করলেন এরা কারা এই এই হাদিসেও আছে এরা ছিল আপনার উন্মতের সুৎখর ব্যক্তি পেটের ভেতর সাপ কিলবিল করছে আরেকটা একটা জায়গায় তিনটা দেখা গেছে সুৎখরের শাস্তি কয়টা ভাই তিনটা একটা দেখলাম রক্তের নদীতে মাথা ফাটানো একটা হচ্ছে পেটের মধ্যে সাপ কিল করছে আর একটা হচ্ছে দেখলেন কিছু মানুষ পানিতে হামা করে দিচ্ছে এবং পাথর খাচ্ছে কি খাচ্ছে ভাই পাথর এবং এই পাথরটা ভিতরে যাচ্ছে গিয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে নবীজি বলেন কারা একই উত্তর দিলেন জিব্রাহী আলী ইসলাম এরা হচ্ছে আপনার রুম মতো করবে সুদের এই তিনটা শাস্তি স্পেশাল দেখা গেছে কেন আল্লাহ ভালো জানেন আমরা সব ব্যাখ্যা করতে পারবো না এবার এক শ্রেণীর ব্যক্তি হাতগুলো নখগুলো তামার মতো লম্বা তামার নখ লম্বা লম্বা নখ দেখেছেন কোনো কোনো মুভির মতো দেখা গেছে ছবির মতো তামার লম্বা লম্বা হ্যাঁ তো এই নখগুলো দিয়ে তারা চোখ এবং গাল আঁচড়াচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বুক আঁচড়াচ্ছে আচরাচ্ছে এরম ওই গোষ্ঠগুলো খাচ্ছে নবী জিজ্ঞাসা করলেন এরা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার উন্মতে সেই সব ব্যক্তি যারা বেশি বেশি গিবত করত এবং অন্যের নামে মিথ্য অপবাদ ছড়াত আর সতর্ক করে দেই এই পাপটা কিন্তু এখন ছেলে মেয়ে সব সমাজে বেশি হয় কি আলেম জালেম সব সমাজে বেশি হয় কোনো কোনো ক্ষেত্রে ওয়াজ মাহফিলের আফিলের প্যান্ডেলগুলোর মধ্যে বসে বসে মানুষের গিবত করা হচ্ছে এবং এই অনলাইনের ফেসবুক আর ইউটিউবের যে কন্টেন্টের যুগগুলো চলছে এখানে কারণ থাক না থাক মানুষের জীবত্ব মত প্রচুর হচ্ছে কোনো কারণে হোক না হোক সতর্ক হয়ে যাবেন আপনার দ্বারা আমার দ্বারা যদি কারো জীবত হয় তামার নখ দিয়ে গাল আশ্রাতে হবে কে আমাদের আল্লাহ বাঁচা কেন এবং এই পাপের আরেকটা শাস্তি দেখা হয়েছে ওই যে নিজের ভাইয়ের গোস্ত ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এই শাস্তিও নবী সাল্লাহ আল ইসলাম দেখেছেন গিবতের কারণে আরও সামনে গেলেন দেখলেন এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষকে আগুন খাওয়ানো হচ্ছে এবং আগুনগুলো পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করা হলো তারা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার ব্যক্তি যারা এতিমের এতিমের মাল মাল ভক্ষণ ভক্ষণ করে খেয়ে ফেলত আছে কি নাই সমাজের মধ্যে নবীজি আরো সামনে গেলেন দেখলেন এক শ্রেণীর মানুষ কাঁধে অনেক বোঝা বোঝাগুলো হালকা করার বদৌলতে উল্টা তারা বোঝা হালকা না করে আরো কিছু বোঝা ঘাড়ে নিচ্ছে লাকড়ির বোঝা ঘাড়ে নিয়ে পথ চলার চেষ্টা করছে কিন্তু পথ চলতে পারছে না নবীজি বলেন এরা তো অদ্ভুত এরা তো চাইলে বোঝা হালকা করে চলতে পারত বোঝা আরো নিয়ে চলছে কেন নবীজিকে বলা হচ্ছে এরা আপনার মতো সেসব ব্যক্তি যারা দায়িত্ব যতটুকু নিয়েছিল অতটুকু তো পালন করতে পারতই না আরো দায়িত্ব চেয়ে নিত মানুষের কাছে দায়িত্ব চেয়ে নেওয়ার সংস্কৃতি চলছে না এখন যোগ্যতা থাকার না থাক মানুষ দায়িত্ব চাচ্ছে না দায়িত্ব না লাভ করে যোগ্যতা থাক না থাক মানুষকে দায়িত্ব চেয়ে নিচ্ছে কি না দায়িত্ব নেওয়াটা বড় কথা নয় পালন করাটা বড় কথা না করতে পারলে এই শাস্তি ভোগ করতে হবে আল্লাহ পাকে আমাদের সবাইকে হেফাজত করুন আমিন এবার সামনে গেলেন দেখলেন এবার তো মুশকিল সামনে গিয়ে দেখলেন এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ কয়েকটা মানুষ না এক শ্রেণীর মানুষ যাদের জিহ্বাগুলোকে ঠোঁটার জিহবাগুলোকে আগুনের কেচি দিয়ে কেটে ফেলা হচ্ছে নবীজি বললেন এরা কারা আর আলিম হাসসাল্লামকে বলা হচ্ছে এরা আপনার উন্মদের সেই সব ব্যক্তি যারা ছিল ওয়ায়েস বক্তা আলেন ওয়েজ বক্তা যারা মানুষের সামনে দিনের কথা বলতো কিন্তু নিজেরাই সেই দিনের পথে আমল আল্লাহ রব্দ আল আমি এবং আপনাদের সবাইকে এই মর্মান্তিক শাস্ত্র থেকে বাঁচানো যা বলবো তার উপর আমল করা তফিক দান করুন যা জানব তার উপর আমল করা তৌফিক দান যা বলি আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার আমার আমল না সেটা প্রয়োজনে বলার দরকার নাই আল্লাহ পাক আমাদেরকে রসুলের সুন্না মাফিক দাওয়াতি কাজ করার তো অভিজ্ঞ এবং এই শ্রেণীর বক্তার অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচা এভাবে তিনি আরও বেশ কিছু শাস্তি দেখলেন তারপর তাকে ফিরিয়ে আনা হলো এই মেয়েরাজের ঘটনা এভাবে শেষ এখন এই পুরো মেরাজের ঘটনা আমরা যা শিখলাম রসুল্লাহ সাল আলী আসাল্লামের এই মেরাজ উম্মদ মুহাম্মাদীর জন্য খাস কিনা আমাদের জন্য খাস কিনা এরকম ঘটনা কি বিশ্বে আর কোথাও ঘটেছে এই পুরো হিস্ট্রির মধ্যে কি এরকম ঘটনা কখনো ঘটেছে অন্য কোন নবীর সাথে ঘটেছে অন্য কোনো উম্মতের সাক্ষী আছে আমরা সাক্ষী আছি আমাদের নবীর সাথে ঘটেছে আমাদের নবীর ক্ষেত্রে জীবনে এই বিস্ময়কর ঘটনা একবার ঘটেছে আল্লাহ পাকি কোন নবীকে তার কাছে নিয়ে ওহি করেছেন আসল এই মিরাজে যে বিষয়গুলো আমরা শিখলাম আমরা সবাই এর উপর আমল করার চেষ্টা করি আল্লাহ পাকি প্রথম কথা পাঁচক্ত নামাজ হাদিয়া এসেছে ছাড়বো কি ইনশাল্লাহ আল্লাহ সবাইকে পাঁচক্ত নামাজ পড়ার তৌফিক রায় করুন বলি আমি দুই নাম্বার সুরাব আকার যে শেষের আয়াতগুলো সেগুলো আমল করব তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক রায় করুন বলি আমি তৃতীয়ত হচ্ছে সিরকের পাপে লিপ্ত না হলেই জান্নাতে যাব ইনশাল সিরকের পাপে লিপ্ত হবেন কখনো আল্লাহ সিরিক কি কেন বোঝার তৌফিক দান করুন শিরিক মুক্ত আমল করার তৌফিক দান করুন যে শাস্তিগুলো দেখে এসেছেন নবী পড়বো আমরা কি জান্নাতে যাওয়ার জন্য একটু কষ্ট করতে পারবো না ইনশাল্লাহ আর যাহার নাম ঘেরা আছে প্রবৃতি দিয়ে প্রবৃত্তির দাসত্ব করব সুদ কি খাবো আমরা কি এতিমের মাল ভক্ষণ করব জেনার পাপে লিপ্ত হব আমরা কি সুদের পাপে লিপ্ত হব আমরা কি মৃত ভাইয়ের বস্তু খাওয়ার পাপ করবো আমরা কি এমন বক্তা হব যে কথা বলে কিন্তু আমল করে না আমরা কি দায়িত্ব পালন করতে পারি না এমন দায়িত্ব ঘাড়ে নিব আল্লাহ পাকে আমাদেরকে সবাইকে মেরাজের রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মর্মান্তিক আযাব গজবগুলো দেখে এসেছেন এগুলো চেনার বোঝার এবং এগুলো থেকে দূরে থাকার তৌফিক দান করুন আমিন এই পাপগুলো থেকে আমাদের সবাইকে দূরে থাকার তৌফিক দান করুন বলি আমিন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনটা স্পেশাল হাদিয়া নিয়ে এসেছেন يتين تدايترا ماريدي آكل ثورا توفيق دانكم بري أمين أقول قولي هذا أستغفر الله ولكم بري المسلمين بارك الله لنا ولكم بالآية الحكيم إنه تعالى جواد الكريم برافو